দেশে ফিরায়া বানায়াছি তালের পিঠা একবার খাইয়া যাও। আমি।
নমস্কার দর্শকবৃন্দ, Shibani Explorer YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি একটা দেখাবো আপনাদেরকে, নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি আপনাদের প্রত্যেকের সামনে প্রতিবারের মতো। আজকের ভিডিওটা কিন্তু একটু আলাদা। সেটা হচ্ছে গ্রাম বাংলার অগ্রহায়ণের পরে ধান কাটা শেষ হয়ে যায়, তারপর শুরু হয় আমাদের পৌষ পার্বণ। পৌষ পার্বণের নবান্ন উৎসব প্রত্যেক ঘরে ঘরে। পৌষ পার্বণ বাঙালির বারো মাসে তেরো পার্বণের মধ্যে একটা হলো পৌষ পার্বণ। এই পৌষ পার্বণটা হচ্ছে আমাদের বাঙালি প্রত্যেক ঘরে ঘরে পিঠাপুলির আয়োজন করা হয়ে থাকে। আর পিঠাপুলি বাঙালিরা সব প্রত্যেকের প্রিয়, কার না প্রিয় গো পিসি? তো আপনাদের সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি আমার পিসিমণি শ্রীমতী বীণাপাণি নাথ মহাশয়া। আপনাদেরকে আর কি পরিচয় করিয়ে দেব, উনাকে আমরা সবাই চিনি। উনি আমাদের বরাক ভ্যালির ধামাইলের একদম বিখ্যাত। ছিয়াশি বছর বয়স উনার। ছিয়াশি বছর বয়সে উনি এখনো পর্যন্ত লিড করে যাচ্ছেন। অনেক জায়গা থেকে উনি অ্যাওয়ার্ড জিতে এসেছেন, সেটা আপনাদেরকে আমি পরে বলবো। কিন্তু আমি আজকে এসেছি <clears throat> ওনার কাছ থেকে। আমি যেহেতু আমাদের বরাকের চুঙ্গা পিঠাটা হচ্ছে মেইন পৌষ সংক্রান্তি, আমরা সবাই চুঙ্গা পিঠাটা খেয়ে থাকি। কিভাবে চুঙ্গা বানানো হয়, কিভাবে সেটা ইয়ে করা হয়, সেটাই আপনাদেরকে আমি দেখাবো। পিসি একটু বলেন কি কি ইয়ে করবে, কিভাবে কি করা।
আজকের এখানে আমরা পৌষ সংক্রান্তি উপলক্ষে এই ফাংশনটা আরম্ভ করছি এবং পৌষ সংক্রান্তিতে বিশেষ করে অন্যান্য পিঠার সঙ্গেও আমাদের গ্রাম খাসার বা বরাক উপত্যকায় চুঙ্গা পিঠাটা একটু প্রসিদ্ধ। সেই হিসাবে চুঙ্গা পিঠা ছাড়াও পুলি পিঠা বা অন্যান্য পিঠা, মালপোয়া ইত্যাদি ইত্যাদি করা হবে। তো চুঙ্গা পিঠা দিয়েই আমরা স্টার্ট করলাম।
তো প্রথমে আমরা চুঙ্গার পাইপ, এরকম এক বাঁশ পাওয়া যায়, কি বাঁশ এটা? চুঙ্গার বাঁশ, যেটা চুঙ্গার বাঁশ।
এটা চুঙ্গার বাসও বলি।
তারপর কলা পাতা কেটে ওইটার ভিতরে মাপ দিয়ে দিয়ে পাতাটা ভরা হবে। আপনারা সঙ্গে থাকুন, পিসি ভরে ভরে দিচ্ছেন। যারা যারা প্রপারলি পারেন না সেটা আমার এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। এইভাবে ঝাঁকুনি দিতে হয়, তাহলে নিচে যাবে।
এটা একটা শিখে রাখুন, মাপ দিয়ে মানে কতটুক গেল এটা, তারপর যাতে পাতার জায়গাটা খালি না থাকে।
এই তো
খালি থাকলে বাঁশের মধ্যে চাউলটা লেগে যাবে, পাতার মধ্যে পাতার যে টেস্টটা, এটা পুরার পর যে কলা পাতার যে টেস্টটা সেটা আসবে না।
টেস্টটা আসবে না।
বাঁশ, কলা পাতা, তারপর চাউল, তারপর জল, সবকিছু মিলে এটার টেস্টটা একটা আলাদা। এটা খাওয়া হয় কি দিয়ে সেটাও আমি আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন আপনারা।
হুম, দেখ তো
তো উনি ভালোভাবে দেখে নিচ্ছেন এটা পুরোটা কমপ্লিট হলো কিনা পাতা দিয়ে।
এই ফাঁক দিয়ে একটা আলো দেখা যাবে, যাচ্ছে কি
হ্যাঁ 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 যাচ্ছে যাচ্ছে, একদম লাস্ট পর্যন্ত একটা একটা ফাঁক দিয়ে একটা আলো দেখা যাচ্ছে, মানে ওই ওই জিনিসটা আর কিছু দেখা যাচ্ছে না, মানে এটা পুরোটা পাতায় ভরে গেল।
পুরোটা ফাঁক। হ্যাঁ,
এটা সুন্দর জিনিস। তারপর বিরন চাল না,
ওটা বিরুনতে।
যেটাকে আমরা অন্যরা বলে স্টিকি রাইস, আমরা কাছাড়ি ভাষায় বলি এটা বিরন চাউল।
হ্যাঁ,
স্টিকি রাইস দিয়ে অনেক, বিরন চাউল দিয়ে অনেক কিছু পিঠাপুলি হয় না গো পিসি?
হয় অনেক পিঠা পিঠে।
তো এটা চাউলটা প্রথমে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়ে তারপর রেখেছেন ওনারা, এইভাবে ধরে রেখেছেন যাতে বাইরের দিকে চাউলটা না যায়। তো কি ভাবছেন, যারা যারা এখন এই চুঙ্গা ভরতে পারেন না বা ইয়ে করেন না, তারা শিখে আর তাড়াতাড়ি শুরু করে দিন চুঙ্গা পিঠা বানানো। ও হচ্ছে আমার দিদি, পিসির মেয়ে।
নমস্কার।
ও হচ্ছে আমার আর একটা দিদি শুক্লা। আর উনারা আরো আছেন, আপনাদের সবার সাথে পরিচয় করিয়ে দেব।
বেবিরে ফোন করলে না না বেবিকে ফোন করতে হয়ে গেছে,
হয়ে গেছে, বাহ। একটু জল দেওয়া হবে
চাল ভরা শেষ।
একদম আস্তে আস্তে, এটা জলটা দিতে লাগে, কেন কি যদি তুমি স্পিডে জলটা ঢালো চাউল বেরিয়ে আসবে আর জল বেরিয়ে আসবে না। তারপর এইভাবে খড় দিয়ে না,
হুম, খড় বা শুকনা কলা পাতা।
শুকনা কলা পাতা হলেও হবে, যাদের খড় থাকে না তারা শুকনা কলা পাতা দিয়ে ওইটা এয়ার টাইট এয়ার টাইট করতে লাগবে পুরো, না?
খড়টা ভালো রকম ভালো রকম ধুয়ে রাখতে হয় আগে।
খড় ভালোভাবে ধুয়ে তারপর রাখতে হয়, নয়তো এটার নোংরাটা খাওয়ার মধ্যে মিশে যাবে।
খাওয়ার
এর জন্য ওনারা প্রথম থেকেই এটা রেডি করে রেখেছেন। যেহেতু আমাদের ভিডিও বানাবো, টাইমটা শর্ট, এর জন্য সবকিছু রেডি করে রেখেছেন। তো এইভাবে একদম টাইট করে এটা ইয়ে করে দিচ্ছি। তো রেডি, আমাদের চুঙ্গাটা রেডি হয়ে গেল। এখন এটাকে আগুনে পুরানো হবে। তো আগুনের পুরানোটাও আমি আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকুন। ওই যে চুঙ্গা এখন পুরা হবে চুঙ্গাটা।
দূরে রাখছি তো। ওদিকে আনো,
তো আপ থেকে ডাউন এইভাবে রেখে তারপর খড় দিয়ে এগুলা পুরা হবে আগুন দিয়ে, একদম কম কম আগুন দিয়ে দিয়ে এটা পুরা হবে।
ওদিকে আনবে সারা দুল।
চুঙ্গার পুরার আসল দাদা এসে গেছেন, ভালোভাবে এখন পুরা হবে। তো এই যে দেখতে পাচ্ছেন, এই এইভাবে একদিক হয়ে গেলে পরে উল্টে উল্টে দিতে হয় না দাদা? না তো একদিকে বেশি আগুন লেগে গেলে আবার বাঁশে আগুন লেগে গেলে কালো হয়ে যায়, পুড়ে যায় চুঙ্গাটা। এর জন্য এইভাবে উল্টে উল্টে দিতে লাগে। এবারে আমরা ধামাইল দেব, আপনারা সাথে থাকুন। ধামাইলের উস্তাদ উস্তাদের কাছ থেকে একটু শেখার চেষ্টা করব, তো সাথে থাকুন আপনারা আর ভিডিওটা দেখতে থাকুন। ধামাইল একটা দিয়ে দেখাবো আপনাদেরকে, যেহেতু ধান কাটা হয়েছে এখন ধান কুটা হবে, তো সাথে থাকুন আপনারা।
অদানে বাণী বাণী রে দেখিতে পারে দিয়া, দেখি নাচে
আমি নাচি হেলিয়া দুলিয়া দান বাণী রে, ও দান বাণী রে, দেখিতে পার দিয়া।
দেখি
দেখিও না রে আমি নাচি হেলিয়া দুলিয়া দান বাণী রে।
বাড়ি আইলে ইষ্টি কুটুম ময়না দানের চিড়া কুটুম রে।
বাড়ি আইলে মিষ্টি কুটুম ওই না ধানের চিরা কুটুম রে।
পিঠা পায়েস বানাইয়া খাইমু,
পিঠা পায়েস বানাইয়া খাইমু,
পাড়া পড়শি লইয়া
ও ধান বাণী রে,
দেখি দিয়া দেখি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া দান বানি রে। ধান বেচিয়া কিনমু শাড়ি পিন্দা যাইমু বাপের বাড়ি রে। ধান বেচিয়া কিনমু শাড়ি পিন্দা যাইমু বাপের বাড়ি রে। আরে খালে আইলে খালে বিলে আইলে পানি নায়ে চড়া গিয়া। আরে খালে বিলে আইলে পানি নায়ে চড়া গিয়া গোদান পানি রে, গোদান পানি রে। দেখিতে পারে দিয়া দেখি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া গোদান পানি রে, গোদান পানি রে। দেখিতে পারে দিয়া দেখি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া গোদান পানি রে, গোদান পানি রে, গোদান পানি রে।
গুড়ি কুটা হয়ে গেছে অলরেডি। যেহেতু পৌষ পার্বণ, গুড়ি ছাড়া পৌষ পার্বণ হবেই না। কৃষকরা ধান কেটে নিয়ে এসেছে ঘরে, প্রত্যেক ঘরে ঘরে নবান্নের উৎসব, সেটা আমরা পৌষ পার্বণ সবাই জানি। তো আজকে দুধ পুলি বানানো হবে। কি দিয়ে বানাবো আমরা দুধ পুলি আজকে?
চালের গুঁড়া, সঙ্গে অল্প ময়দা, না দিলে ফেটে যাবে।
চালের গুঁড়া, ময়দা না দিলে ফেটে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য একটু ময়দা দিতে হয়, ময়দা দিলে ফাটবে না।
আচ্ছা, একটা সুন্দর টেকনিক আপনারা শিখে রাখুন। আচ্ছা, তারপর আমরা কি দেবো এটার ভেতরে? পুরটা কি দেব?
নারকেল কাঁচা করে।
নারিকেল। তারপর ফাইনালি
হুম, তারপর ফাইনালি তো দুধ জাল দিয়ে তারপরে দুধের মধ্যে দিয়ে দিলেই স্বাদ হয়ে যায়।
স্বাদ হয়ে যায়।
হুম।
তো রসে ভরা দুধ পুলি যদি খেতে চান, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন। তো এবারে হবে মালপুয়া, যেটা চাউলের গুঁড়ি।
তারা বানাইয়া আল্লাহ দেও।
কি কি মিশিয়েছিস ইয়ে বাবলিদি?
এটাতে চাউলের গুঁড়ি, গুড় আর সঙ্গে একটু ময়দা। ময়দা না দিলে জিনিস সফট হয় না।
আচ্ছা, তো সাথে থাকুন আপনারা। এখন মালপোয়া বানাচ্ছি একদম। এই যে চুঙ্গা এইভাবে উগলে গেল, আমরা কাছাড়ি ভাষায় কইটা উগলা।
আর কারণটা
তো কারণটা হইলো বেশি চাউলটা বেশি হয়ে গেছে আর আর মুখটা টাইট করে দেওয়া হয়নি, এর জন্য এটা এই পজিশনে চলে গেছে।
বেশি হয়েছে, মুখটা টাইট হয়েছে না, দুইটা কারণ। হ্যাঁ
তাহলে তোমরা সতর্কভাবে এই কাজটা করবে, তাহলে এইভাবে হবে না।
হ্যাঁ
তো এবার আমরা বানাচ্ছি মালপুয়া, সেটা বানাবে বাবলিদি।
ওই
আমরা সবাই একটা একটা করে, সবাই একটা একটা, যেহেতু এটা
সবাই সবাই মিলে এই সংক্রান্তি পিঠা সবাই মিলেই করা হয়।
হ্যাঁ, যেহেতু এটা আনন্দের উৎসব আমাদের না।
আনন্দ
একদম সুন্দর মাটির চুলার মধ্যে সুন্দর লোহার কড়াই, এর মধ্যে দেওয়া হচ্ছে মালপুয়া। সাথে থাকুন আপনারা আমাদের সাথে, আপনারাও এই পিঠাপুলির আনন্দটা উপভোগ করুন।
অরিজিনাল। ওই তো প্রথম মুখটা বন্ধ করলে প্লেন হইতো, সবটি এক সমান হইতো।
হুম, এই যে সুন্দর করে এইভাবে টেকনিক, বকফুলের টেকনিক না,
ওই তো মারে ওই তো। তারপরে এই টিপ দিলে হ্যাঁ একটু হালকা হইলো, টিপ দিয়ে একটা আনলাই, আনি ওটারে ঢুকাইলা, আর একটু আনলাই আবার ঢুকাইলা, আর একটু ওইরকম পর পর
হুম, জুড়া, হ্যাঁ, হুম, আচ্ছা,
হালকাটা ঘুরবো খালি
পুরো হালকা হাতে এটা করা, হালকা হাতে,
হালকা হাতে। আর জিনিসটা হালকা করে আনলে ওই পেঁয়াজটা সুন্দর হয়, মোটা করে আনলে মোটা হবে।
হুম, মোটা। হুম, দেখা সৌন্দর্য তাই হচ্ছে খাওয়া সৌন্দর্য। আমরা বাঙালি ভাষায় কই, চোখে খাইলে মুখে খায়।
হয়
একটি বছর পরে তোমরা
গুড়ি কুটো গো তোমরা পিঠা বানাও গো, রসের পিঠা বানাই মু আজ রসিক বন্ধু আরে তোমরা গুড়ি
কুটো গো তোমরা পিঠা বানাও গো, রসের পিঠা খাওয়াই আজ রসিক বন্ধু আরে।
রসের পিঠা খাওয়াই মু আজ রসিক পৌষ পার্বণ আইলো আবার একটি বছর পরে, তোমরা গুড়ি কুটো গো
তোমরা পিঠা বানাও গো,
রসের পিঠা খাওয়াই মু আজ রসিক
বন্ধু আরে।
এটা বানাই বানাই হয়।
গাইলে সিয়াই পিঠার গুড়ি কুটো ধীরে ধীরে,
তোমরা কুটো ধীরে ধীরে,
খাইলে সিয়াই পিঠার
গুড়ি কুটো ধীরে ধীরে, তোমরা কুটো ধীরে ধীরে।
মনোলোভা পিঠা বানাই বসে রান্না ঘরে, তোমরা গুড়ি
কুটো গো তোমরা পিঠা বানাও গো,
রসের পিঠা খাওয়াই মু আজ রসিক বন্ধু আরে।
চেষ্টা করছি দেখি হয় কিনা। পিসি বলে দিয়েছেন একদম পাতলা হাতে, পাতলা ভাবে করতে লাগে।
পিঠে পুলি একদম গান গেয়ে গেয়ে ঘরোয়া পরিবেশে, এরকম আনন্দ সব জায়গায় মিলে না। এটা স্পেশালি আমার পিসির বাড়ি বলে কথা, এর জন্য।
গৌরী গৌরী
ফুলছে রে,
তো এইদিকে মালপোয়া দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুলছে। যাই হোক, বাবলিদি একটা কাজের কাজ করছে, দেখা বাবলিদি, সবাইকে দেখা। এই যে
এই যে ফুলানো মালপা,
আর ফুলানো
গরম গরম মালপা খেতে হলে চলে আসুন তাড়াতাড়ি।
মালপাটা ফুলতেই লাগে, ফুললেই দেখতে সুন্দর হয়, খেতেও ভালো হয়।
ওই যে আমি হরেক পিঠা
একবারে খাইয়া যাও তুমি, আওরে বন্ধু আও, তুমি আওরে বাড়ি আও। বানাইয়াছি চুঙ্গা পিঠা একবারে খাইয়া যাও। বানাইয়াছি পাটি সাপটা একবারে খাইয়া যাও। তুমি আওরে বন্ধু আও, তুমি আওরে বাড়ি আও।
বানায়াছি চুঙ্গা
পিঠা একবারে খাইয়া যাও।
খেজুর গাছের রস দিয়া
বানাইছি রস বড়া,
খাইতে আমি পারি না রে
বন্ধু তোমায় ছাড়া।
খেজুর
খেজুর গাছের রস দিয়া বানাইয়াছি বড়া, খাইতে আমি পারি না রে বন্ধু তোমায় ছাড়া।
তুমি ছুটে লইয়া
নইলে চাকরি ছাইরা
তুমি
ছুটি লইয়া, নইলে চাকরি ছাইরা দাও।
বানায়াছি বাপা পিঠা
একবার খাইয়া যাও।
তুমি
আওরে বন্ধু আও, তুমি আওরে বাড়ি আও। বানাইয়াছি পাটি সাপটা একবার খাইয়া যাও।
তুমি আমার বাবের মানুষ, তুমি আমার আপন, তোমায় ছাড়া বৃথা সকল
উৎসব আয়োজন। তুমি আমার বাবের মানুষ, তুমি আপনজন,
তোমায় ছাড়া
বৃথা সকল উৎসব আয়োজন।
তুমি কিভাবে কি খাও যদি
দেশে ফিরায়া,
তুমি কি
দেশে ফিরায়া।
বানায়াছি তালের
পিঠা একবার খাইয়া যাও।
আমি
বানায়াসি চাঙ্গা পিঠা একবার খাইয়া যাও। আমি বানায়াসি মালপুয়া একবার খাইয়া যাও।
এই যে আমাদের বৌদি এখন দুধ পুলি বানাচ্ছেন, তো আমরা এখন ধামাইল টামাইল দিয়ে আসলাম, এখন আমরা পিঠে খাবো, আপনাদের সাথেও সেটা শেয়ার করে নেব।
হ্যাঁ।
এই যে দুধ পুলি হচ্ছে, এখন জাল হবে, সাথে থাকুন আপনারা, রসে ভরপুর দুধ পুলি আমরা খাবো। বৌদি বানাচ্ছে পিঠা দুধ পুলি, সেটা আমিও একটু সাহায্য করছি, একা একা সবকিছু করছি এতক্ষণ থেকে, তো একটু আমিও নাড়াচাড়া করছি, দেখি কতটুকু প্রায় শেষ হওয়ার পথে হয়ে গেছে।
সাহায্য করি, সাহায্য। হ্যাঁ,
এখন আমরা সবাই খেয়ে নেব সেটা দুধ পুলি। আপনারাও সাথে থাকুন আর আমাদের সাথে পিঠে পুলির আনন্দটা উপভোগ করুন।
একটু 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 ছোট ছোট করে ইয়ে করতে লাগে যেরকম।
এটা চুঙ্গা এখন কাটা হচ্ছে।
তারপরে স্লিপ না হওয়ার লাগে কেউ ওইটা ওই ধরো স্লিপ না হতো না, এই যে
হুম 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 এই যে, আর পুরোটা দেখুন আপনারা, পুরোটা কলা পাতা ভরা, কোনো জায়গা ফাঁক নেই কিন্তু।
একবার দেখো ক্যামেরা আসেনি, বের করা দেখাইলি।
হুম চলো, ওই যে এই যে পুরোটা আস্তাটা বের হয়ে গেল।
এই যে এই যে গৌরী ধরো গরম, আ গৌরী ওইটার মধ্যে।
এই যে চুঙ্গা খাওয়ার নিয়মটা একটু হচ্ছে, প্রথমে আমরা হাতটা একটু ধুয়ে নেই, তারপরে তখন হাতে লাগে না, যেহেতু এটা স্টিকি এর জন্য আমাদের দেখবেন হাতে আর লাগবে না, এরকম যদি জল দিয়ে ধুয়ে নেই। পিসি আজকে খুব আনন্দ ফুর্তি করলাম তোমার বাড়িতে এসে সবাই মিলে, তোমার কিরকম লাগলো?
আমারও খুব ভালো লাগছে। আনন্দ মানে শুধু আনন্দ না, আনন্দের মধ্যে একটা জিনিসটা উপভোগ করা হইলো সবের, সব মিলিয়া যে তৈরি করার থেকে আরম্ভ করিয়া খাওয়া পর্যন্ত আমরা একসঙ্গে এখানে আছি। মানুষ তো মানে ম্যান is mortal একটা কথা, সে কখন থাকবো না থাকবো এটা না, কিন্তু ওই স্মৃতিটা থাকবে। এই যে রেকর্ডিংটা তুমি করিয়া নিবা, এটা থাকবে চিরদিন। আর সত্যিকারের কথা না,
সত্যি খুব ভালো লাগলো, একদম অপ্রিয় সত্য কথা যেটা, ম্যান is mortal. তো এই যে আমরা আজকের এই প্রোগ্রামটা সবাই মিলে আনন্দ ফুর্তি করলাম, ভাগাভাগি করে নিলাম, সবার কেয়ারিং শেয়ারিং, তো এইটাই সবাই মিলে করেছি আর ইয়ে করেছি।
হ্যাঁ আনন্দ হয় হয় আনন্দ
তো চুঙ্গার সাথে আমি ক্ষীর ক্ষীর দিয়ে সেটা চুঙ্গা খাবো আজকে। তো
ক্ষীরটা শিবানী নিজে করিয়ে আনছে, ঘরের থেকে করিয়ে আনছে। এখানে এলে সময় পাইতো না, ঘরের থেকে ক্ষীর করিয়ে নিয়ে আইছে।
হয় হয় ঠিকঠাক এটা কইতে সুন্দর করে কব।
সত্যি। আর দুধ পুলিটাও
এটা বড় করে
তো এরকম নরম তুলতুলে দুধ পুলি যদি খেতে চান, যদি আপনারা এখনো পর্যন্ত বানাননি তাহলে এখনই শুরু করে দিন। রেসিপিটা পুরো দেওয়া আছে, আর ট্রাই করুন আর নরম তুলতুলে দুধ পুলির স্বাদটা উপভোগ করুন। সবাইকে শুভ সংক্রান্তির শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের জন্য এখানেই শেষ করছি। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। সবাই আমার জন্য এই প্রোগ্রামের জন্য সাহায্য সহযোগিতা, অনেক কিছু ঘর বাড়ির সবকিছু কাজ ছেড়ে এখানটায় সবাই আমরা মিলেছি, একটা আনন্দ ফুর্তি করেছি। সত্যি আজকের দিনটা স্মরণীয় হয়ে থাকবে আমার জন্য। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।